আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে আপনাদের সাথে রুই মাছের মাথা, লেজ, কানসা দিয়ে আর হচ্ছে মুগ ডাল দিয়ে মুড়ি ঘন্ট রান্না করব। তো চলুন মূল উপকরণে চলে যাই। প্রথমে আমি পরিমাণ মতো সরিষার তেল দিয়ে দিয়েছি, পরিমাণ মতো পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে দিয়েছি। দিয়ে হালকা করে ভেজে নেব, কাঁচা গন্ধটা যাওয়া আগ পর্যন্ত ভেজে নেব। ভেজে নিয়ে তারপর লবণ দিয়ে দিব পরিমাণ মতো, স্বাদ মতো লবণ। তারপর হচ্ছে আদা রসুন জিরা পেস্ট, তারপর পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি। তারপর হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া সব একসাথে দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। এখানে আমি কোনো গোটা মশলা ব্যবহার করব না। গোটা মশলাটা ব্যবহার করলে আমার কাছে আলাদা একটা স্মেল চলে আসে, আর হচ্ছে খেতেও তেমন ভালো লাগে না, একটা মুড়িঘণ্ট মুড়িঘণ্ট ভাব আসে না। আর এমনি শুধু ডাল দিয়ে মশলা দিয়ে রান্না করলে সেটার ফ্লেভারটা, খাবারটা খুবই সুস্বাদু হয়। অবশ্যই এভাবেই ট্রাই করে দেখবেন আপনারা। তো আমি এখানে বেশ বড় সাইজের মাথা, কানসা, লেজ একসাথে দিয়ে দিয়েছি। দিয়ে এখন আমি ভালো করে কষিয়ে নেব। ভালো করে কষাতে হবে। ভালো করে আমি এখানেই সেদ্ধ করে নিব। ভালো করে কষিয়ে সেদ্ধ করে নেব এখানে। তারপর হচ্ছে মুড়িঘণ্টের যে ডালটা, মুগ ডাল, তারপর আলু, তারপর হচ্ছে টমেটো সব একসাথে দিয়ে আর একটু ভালো করে কষিয়ে নেব। তো আমার ভিডিও আপনাদের ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। যারা অলরেডি করে ফেলেছেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনও করেননি প্লিজ প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, পাশের বেল আইকনটি বাজিয়ে দেবেন। আর বেশি ভালো লেগে থাকলে অবশ্যই শেয়ার করে দিবেন। তো দেখতেই পাচ্ছেন কথা বলতে বলতে রান্না হয়ে যাচ্ছে। তো এখন আমি ভালো করে ঢাকা দিয়ে দিয়ে রান্না করে নেব, কষিয়ে নেব। তো আমার কষানোটাও প্রায় শেষ হয়ে গিয়েছে। পরিমাণ মতো ঝোল দিয়ে দিতে হবে। পরিমাণ মতো ঝোল দিয়ে আমি এখন ঢাকা দিয়ে রান্না করে নেব। যতক্ষণ বলক না আসবে ততক্ষণ পর্যন্ত আমি রান্না করে নেব। তারপর মাথাটা আমি ভাঙতে চেষ্টা করলাম, মাথাটা আসলে ভাঙা যাচ্ছে না, অতটা ভালো করে সেদ্ধ হয়নি। তো আর একটু রান্না করে নিতে হবে, এখনও বলক আসেনি। তো কারা কারা এই মুড়ি ঘন্টটা পছন্দ করেন অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আর রান্নাটি কেমন হয়েছে অবশ্যই বলে যাবেন, আপনাদের মতামত জানিয়ে দেবেন। আর আমার মনে হয় এটাই পারফেক্ট রান্না। যাই রান্না করি না কেন, যে যেভাবেই রান্না করে না কেন, এটাই আমার মনে হয় যে পারফেক্ট রান্না।
তো দেখতেই পাচ্ছেন আমার রান্নাটা প্রায় হয়ে গিয়েছে, আর একটু আমি টানিয়ে নেব এখানে। তো এত লং ভিডিও আসলে করা যায় না, কিছু কেটে কেটে করতে হয়। তো আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ খুবই ভালো ছিল, খুবই ভালো হয়েছিল। তো পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।